সুপ্তিমা, সুপ্তিমা, একটু পানি আনো তো, গরমে আর ভাল লাগতেছে না।
কি হয়েছে? এলো পানি লাও। সুপ্তির বাবা একটা কথা কই,
কি কথা?
তুমি বলে মি কোনে বেলা দি পাঠাবে, কোনে দি পাঠাবে?
ভালো জায়গায় পড়াবি লাগলি তো দি পাঠাইনি লাগলি,
তো কোন জায়গায় দেখা গেছে তোমার সালমি দুইজনই কান্দিছে।
কাঁদলি তো বিলয়, সংসার যে চালায় সে জানে। কাদা দেখি ভালো পড়াশোনা, ভালো মানুষও আসবেনি, ভালো মানুষও লাগলি ভালো জায়গায় পড়া লাগলি।
এখন শোনো, বেশি বুঝো না, আমি দেওয়ার দরকার নাই।
তোমরা আমার কি বেশি বোঝো? সংসার যে চলায় সে বোঝে।
তোমার যা মন চায় তুমি তাই হরগা।
খালি বাড়িতে মনে হয় তোমরাই থাকো, তোমরাই বোঝো, কথা কয় যায় না। একটা যে সিদ্ধান্ত লাগবে সে সিদ্ধান্তই থাকবি লাই। প্রমাণ কি বাড়িতে বেশি হয়েছে, যেটা বলো সেইটা হোক।
আম্মু রাগারাগি হইরো না তো, আব্বু যা বোঝে তাই হোক।
আমি আর কি করবো, আমার গরিব ঘরে বিয়ে হয়ে দিয়ে আমার হয়ে গেছে জ্বালা। তোরা তোর বাপরা যা ভালো মনে হয় তাই হরে গা।
আমি আর কি কব।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সিয়াম?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি তো কালকে চলে যাব, তো সুপ্তির বিষয়ে কি করলেন?
আর কি খবর, বাড়িতে তোমার আন্টির সাথে কথা বলছি, বলকে তুমি তাহলে ওকে নিয়েই যাও।
আচ্ছা তাহলে ওকে রেডি রেডি করে দেন, আমি সেইভাবে নিয়ে যাবো না।
আচ্ছা সিয়াম, আমার অতি আদরের মেয়ে, একটু ভালো মতন রাখো আর গাইড দিয়ে পড়ায়। মাঠে যাই, তুমি যাও বাবা।
আচ্ছা।
এ নাইম, তুই পাট নিয়েছিস, তোর বোন এক দেখা তোর বাপ মা ঢাকা পাঠা দিল, তুই এনে কি তাড়াতাড়ি বাচ্চা।
কইস কি, আমি তো জানিনি।
এই মুখ এই মুখ এই মুখ বাস এই মুখ।
এই গাড়ি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চাটমা যাবেন না?
হ্যাঁ, চাটমোহর যাবো।
এই সুপ্তি ওটো।
ওঠো মা।
আচ্ছা আব্বু আসি।
আচ্ছা যা, দেখিন খাইস, মন খারাপ করিস নি, মন দিয়ে পড়াশোনা করিস, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যখন মনে পড়ে তখন ফোন this, আমরা যাবো নি।
আচ্ছা আঙ্কেল তাহলে ভালো থাকেন।
চল সিয়াম। আচ্ছা সত্যি।
আব্বু আসি।
দাঁড়ান দাঁড়ান, আমার ভাই আসতেছে মনে হয়। দাঁড়ান, মনে হয় আমার ভাই আসতেছে।
তুই আমাকে না করে চলে আইছু কে?
আব্বা দিয়ে পাঠাইলো তো কয় নাই, তুই যদি আবার না যাবি দিস.
আমার বোন ভালো চাকরি পাক, ভালোভাবে পড়াশোনা করুক, এদিকে আমি চাইনি। তোকে না দি পাঠাতে আমি পারি।
হয়েছে ভাই, তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস, আব্বা আমার সাথে ঝগড়া করিস নি।
এই দেখ টিহা, তোর লাইন গুছাই আইছি, আব্বার কাছে দেইনি, এইগুলো তুই রাহেক, টিফিনে খাইস না।
না না, লাগবে না।
এই রাহেক।
খাও, বড় ভাই দিচ্ছে, তুমি লেও, টিফিনে যা খাও, বড় ভাই করালে না।
হ্যাঁ, তুই ভালো মতো লেখাপড়া করিস, সাবধানে থাকিস।
আচ্ছা, আর তুই আব্বা আমার সাথে যেন ঝগড়া করিস নি, ভালো থাকিস।
আচ্ছা, দেই শুনে থাকিস।
আচ্ছা।